Hello friends, good morning, welcome back to my Mary's Lifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালবেলা দেখতে পাচ্ছ আমার ছেলে কত কাজ করছে, এই পেটিগুলো টেনে টেনে দিচ্ছে। আর এটার কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি এই ঘরটা ছেড়ে দিচ্ছি, অন্য জায়গায় শিফট করছি। তাই সকালবেলায় পেটিগুলো দিয়ে গেছে। তিন চারটে আমি আগে চেয়ে নিয়েছি, কারণ কয়েকটা জিনিস আমি গুছিয়ে নেব, বাকিটা পুরোটাই কোম্পানির লোক গুছিয়ে নিয়ে যাবে। তো এক কোম্পানিকে বলা হয়েছে সমস্ত কিছু শিফট করার জন্য, আর সে কোম্পানি সমস্ত কিছু তারাই করে নেবে। আর কেন ছাড়ছি এই দেখো দরজার অবস্থা দেখো, মানে দরজা ভেঙে মানে পুরো খারাপ অবস্থা হয়ে গেছে। আর এই যে দেখছো দেওয়ালগুলো, এগুলোও খসে খসে যাচ্ছে। বিল্ডিংয়ে একটু সমস্যা আছে মনে হয়, অনেক ঘরেই দেখেছি এরকম খসে যাচ্ছে। এই দেখো দরজাগুলো উই পোকা ধরে ধরে কী হাল হয়েছে ঘরটার, মানে কত কষ্টে আমি কদিন ছিলাম। অনেক দিন থেকে ঘর খুঁজছি, যার জন্য ঠিকঠাক ভিডিও করতে পারছিলাম না, আর মানে সময়ও পাচ্ছিলাম না, মনটাও খুব একটা ভালো ছিল না। অনেক ঘর খুঁজে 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 শেষমেশ পাওয়া গেল। এই দেখো ঘরের অবস্থা, উই পোকা মানে পুরো ঘর ছেয়ে গেছে। এভাবে কি আর থাকা যায়? পাঁচ বছর এখানে থাকলাম। তো যাই হোক, শেষমেশ ডিসিশন নিলাম যে এই ঘরটা ছেড়ে দেবো, আর এভাবে থাকা যাচ্ছে না। উই পোকা না চারিদিকে মানে দেওয়ালেও পর্যন্ত উঠে যাচ্ছে, আর এই যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ সব খসে খসে যাচ্ছে। তো সব কিছু ভেবে ঘরটাকে চেঞ্জ করে দিয়েছি। অনেক দিন থেকেই ঠিকঠাক ভিডিও করতে পারি না, এটাই কারণ যে এই ঘরে সত্যি কথা একদম আলো নেই প্রথমত, দ্বিতীয়ত খুবই ব্যস্ত ছিলাম। অনেক ঘর দেখার পর একটা ডিসিশন নিলাম যে না, মানে পছন্দ হয়েছে শেষমেশ, তো আজই সেখানে বেরিয়ে যাব আমরা।
Two hours later.
কি আছে?
একটা ফটো ফ্রেম আছে আর ঘড়ি আছে।
এই যে প্যাক করছে তো, ও কাকা কার্টুন নিয়ে তো কাঁধে মাল প্যাক করছে, নিয়ে আসো।
বলে এর মধ্যে এর মধ্যে তাহলে ঢুকিয়ে দাও।
ও যেখানে ফিটিং করবেন তারপরে
তাহলে উঠুন, হ্যাঁ।
কি গো? বন্ধ করো, এটা বন্ধ করো না।
উঠুন। উঠুন।
তো শিফটিংয়ের লোক চলে এসছে, তোমরা দেখতেই পেলে। সমস্ত কিছু গোছগাছ তারা নিজেরাই করে নিচ্ছে। আর মানে আমরা আমাদেরকে কিচ্ছু করতে হচ্ছে না, কোনো রান্নার বাসন কেন, কৌটো কেন, আমাকে কিচ্ছু করতে হয়নি, তারা নিজেরাই পেটিতে গুছিয়ে নিচ্ছে। আর এসি টেসিও খুলে নেবে, তাদেরই লোক আছে, সমস্ত কিছু তারাই করে নিচ্ছে, মানে আমাদের কোনো হেডেক নেই। আর সত্যি বলতে মানে ওই নিজস্ব কিছু জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছি, তার বাকি সব তারাই গুছিয়ে নিচ্ছে, আমাদেরকে কিছুই করতে হচ্ছে না।
বাবাই তান্নু তান্নু তান্নু।
তোমরা গল্প করছো? তোমরা গল্প করছো? হ্যাঁ। মন খারাপ করছে?
হুম, এটা লাইট টাইট গুলো খুলতে হবে।
মনটা কি খারাপ করছে?
হ্যাঁ।
তো এক এক করে তারা মালগুলো গুছিয়ে নিচে নিয়ে গেছে, সমস্ত জিনিসপত্র। ঘর প্রায় খালি, আর যা সব আছে দেখতে পাচ্ছি যে একটা মশারি আছে আর সব বক্স টক্স এগুলো এখানেই রেখে যাচ্ছি, কারণ এগুলো দরকার নেই, যেগুলো মানে নিচ্ছি না সেগুলো এখানে ফেলে দিচ্ছি। নিচ্ছি না বলতে সব আননেসেসারি জিনিসগুলোই আছে, সেগুলো লোক বাইরে ফেলে দেবে, আর যেগুলো দরকারি সেগুলো নিয়ে গেছে, নিচে গাড়িতে ওঠানো হবে। তো যাই হোক, আজকে এখানে লাস্ট ব্লগ আমার, অন্য রুমে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি, সমস্ত মালটাল নেওয়া হয়ে গেছে, আর ব্যাগটাও নিয়ে নিলাম। তো যাই হোক চলো বেরিয়ে পড়া যাক। আর আজকে আকাশটাও অনেকটা মেঘলা মেঘলা করেছে, আর সত্যি বলতে খুব খারাপও লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, যেতেই হচ্ছে, যেতে হবে। তো চলো, বেরিয়েছো? চলো কোথায় যাচ্ছি। জলের বোতলগুলো এসে নিচ্ছি, ছোটো চাবিটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, ব্যাগে রেখেছি, ব্যাগে রেখেছি, ছোটো চাবিটা তো দরকার নেই।
আর ছোট চাবিটা না না, জল বোতল ওইখানে ঢুকে দিবি।
আরে চলো না, এখনই তো চলে আসবো। করে নিয়ে যাও, বাই করে আসো। বাই করেছো? হাই, আস্তে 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 স্লোলি। বাই করেছো সবাইকে?
তো আমরা সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আর সত্যি বলতে সববার খুব মন খারাপ, আমাদেরও খুব মন খারাপ হয়ে গেছে, পাঁচটা বছর সবার সাথে কাটানো। তাই এখানে অনেক রকম অনেক কিছু স্মৃতি আমাদের আছে। আর সব থেকে বড় কথা যে সরস্বতী পুজো, গণেশ পুজো হয়, সবার সাথে যে আনন্দটা, সত্যি এটা ভীষণই মিস করব। হয়তো হয়তো সবার সাথে সবসময় দেখা হবে না, কিন্তু তবুও কাছাকাছি আছে, খুব বেশি দূরে আমরা যাচ্ছি না, এক কিলোমিটারের ভেতরেই আছি। এখানে যেটা ছিলাম এটা কেষ্টপুর মাঝের পাড়াতে ছিলাম, আর এখন যাচ্ছি কেষ্টপুর হানাপাড়ার দিকে। তো সত্যি বলতে খুবই খারাপ লাগছে, মানে জিনিসপত্র ওঠাচ্ছে আর সত্যি মানে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো চলো নতুন ঘর যেখানে যাচ্ছি সেটা কোথায়, চলো যাওয়া যাক। তো আমরা চলে এলাম একটি নতুন পরিবেশে, নতুন জায়গায়। তো চলো, এটা আমাদের ফোর্থ ফ্লোরে আছে আমাদের রুমটা, আর টপেই বলতে পারো, কারণ তার উপরে কোনো রুম নেই, একটা ব্যাঙ্কোয়েট হল আছে। তো এই তো ঘরে চলে এসেছি। অনেক খুঁজে খুঁজে আমার পছন্দের মতো একটা ঘর পাওয়া গেছে। তো যাই হোক, চলে এলাম। তো এখানে হল রুম, এই যে রান্নাঘর, দুটো বেডরুম, একটা ব্যালকনি আছে। আমরা টু বিএইচকে নিয়েছি, কারণ আমাদের জন্য টু বিএইচকেটা যথেষ্ট। তবে হল রুমটা অনেকটা বড়, আমার ছেলের জন্য খুবই ভালো হবে, কারণ হল রুমটাই বড়টাই খুব দরকার, কারণ বাচ্চা ছুটোছুটি করবে, একটু গাড়ি চালাবে, দৌড়দৌড়ি করবে, তো সেই জন্য হল রুমটা খুব বড় দরকার। আর রান্নাঘরটাও যথেষ্ট ভালো, আমার পছন্দের মতোই হয়েছে, মানে আমি যেরকম চেয়েছিলাম। আর রুমগুলো মোটামুটি এগুলো ঠিক আছে। আর এসিগুলো কিন্তু লাগানোই আছে, আমি জানি না আমাদের এসিটা কী করব, এসিটা আপাতত আমাদেরটা খোলাই আছে। আর এই যে দেখতে পাচ্ছ জানালা দিয়ে খুব সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে একদম, মানে যেহেতু টপে আছি এখানে হাওয়াটা রোদ দুটোই খুব ভালো পাচ্ছি, যেটা আমার খুব সমস্যা ছিল, রোদ আলোটা একদমই পেতাম না। একেবারে অনেকক্ষণ পরে স্টার্ট করছি। আর মানে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, খাবারটা বাইরে থেকে এনে খেয়েছি। আর কি হয়েছে দুপুরবেলা না, মানে এত টায়ার্ড লাগছিল, এই জন্য ঘুমিয়ে পড়লাম। মানে টায়ার্ড লাগছিল তার কারণ বুঝতেই পারছো, এত কিছু জিনিস মানে প্যাক যদি আমাদের ধরবে না, নিজেদেরকে খুব একটা করতে হয়নি, তবু তো খাটনিটা হয়েছে। তো যাই হোক, প্যাকটা মানে আসার পর বাইরে থেকে খাবার এনেছি, এই মাংস ভাত এনেছিলাম, আমি খাইয়ে দিচ্ছি চলো। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন একটু বাইরে গেছিলাম, দু একটা জিনিস কেনার ছিল, আর তার সাথে একটু খাবার নিয়ে এলাম। খুব চাউমিন খেতে ইচ্ছে করছে, সাধারণত আমি বাইরেরটা খাই না চাউমিনটা, কিন্তু আজকে সব কিছুই কোথায় কি আছে জানি না, ওই জন্য বাইরে থেকে নিয়ে এলাম। চলো পাপা খেয়ে নিই। এক প্লেট চাউমিন নিয়ে নিলাম, ছেলে আর আমি একটু খাবো। চলো পাপা আসো।
এই দেখো ঘরের কি অবস্থা, আমার লাইট সবগুলো জ্বালাইনি, আলোটা একটু কম লাগছে, কি অবস্থা, একটা একটা করে খুলে খুলে দেখছি আর এটা সেটা নিচ্ছি।
কত খরচ?
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।